তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদকাল হচ্ছে তিন বছর। এই সঞ্চয়পত্রটি আপনারা যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করেন তাহলে আপনারা প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার ছয়শো বাষট্টি টাকা, যেটি পাবেন আপনারা প্রতি তিন মাস পর পর। তো বন্ধুরা, আমি এখানটাতে হচ্ছে প্রতি লাখের হিসাব দিয়েছি। আপনারা যদি দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ এরকম যে অ্যামাউন্টটি কিনেন না কেন, আপনি যদি দুই লক্ষ টাকার এই সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে জাস্ট আপনি এটিকে দুই দিয়ে গুণ করবেন, আর তিন লক্ষ টাকার ক্রয় করলে জাস্ট এটিকে তিন দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট ফিগারটি বেরিয়ে আসবে। ওকে, দেন আপনি যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার চারশত চুরাশি টাকা, যেটি পাবেন আপনি প্রতি তিন মাস অন্তর অন্তর। আপনি যদি পনেরো লক্ষ এক টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা প্রতি তিন মাস পর পর। আর আপনি যদি তিরিশ লক্ষ টাকার ঊর্ধ্বে এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার পঁচিশ টাকা প্রতি তিন মাস পর পর। বন্ধুরা, আপনি তিরিশ লক্ষ টাকার ঊর্ধ্বে সর্বোচ্চ কত টাকার এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন সেটি কিন্তু আমি এই স্লাইডে উল্লেখ করিনি। এই বিষয়ে আমি কথা বলেছি এই সঞ্চয়পত্র কারা কারা ক্রয় করতে পারবেন সেই স্লাইডে। তো বন্ধুরা, ক্ষেত্র বিশেষে এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের ম্যাক্সিমাম অ্যামাউন্টটি পরিবর্তন হবে, এজন্য আমি উক্ত স্লাইডে এই বিষয়ে কথা বলেছি। ওকে, তো বন্ধুরা, এত সময় আমি আপনাদেরকে যে প্রফিট রেটটি বললাম এটি যদি আপনারা পূর্ণাঙ্গ তিন বছর মেয়াদকালের জন্য আপনার সঞ্চয়পত্রটি রাখেন তাহলে আপনি এই রেটটি পাবেন। বাট আপনি যদি তিন বছর মেয়াদ পূর্তির পূর্বেই আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করে ফেলেন তাহলে আপনি বর্তমান স্লাইডে যে প্রফিট রেটটি দেখতে পাচ্ছেন এটি পাবেন। তো বন্ধুরা, এখানটাতে আমি কিন্তু প্রথম বছরান্তে, দ্বিতীয় বছরান্তে এবং তৃতীয় বছরান্তে আপনি হচ্ছে কোন স্ল্যাবে কত টাকা প্রফিট পাবেন সেটি কিন্তু বিস্তারিত এখানটাতে উল্লেখ করে দিয়েছি। তবে আপনি যদি এক বছর মেয়াদ পূর্তির পূর্বেই আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনি কোনো প্রফিট পাবেন না। এক্ষেত্রে আপনি হচ্ছে তিন মাস বা ছয় মাস যখনই আপনার সঞ্চয়পত্রটি আপনি নগদায়ন করে ফেলেন না কেন ততদিন পর্যন্ত আপনি এ পর্যন্ত যত টাকা প্রফিট নিয়েছেন সেই টাকাটি আপনার হচ্ছে মূল টাকা থেকে কর্তন করে বাকি টাকা আপনাকে ফেরত দেয়া হবে। এছাড়াও আপনি যদি আপনার সঞ্চয়পত্রটি এক বছর, পাঁচ মাস, ছয় মাস অর্থাৎ দ্বিতীয় বছর পূর্তির একদিন আগেও যদি আপনি আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলেন তাহলে হচ্ছে আপনি প্রথম বছরান্তের যে প্রফিট রেটটি রয়েছে সেটি পাবেন। সেম আপনি যদি তৃতীয় বছর পূর্তির একদিন আগেও আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলেন তাহলে আপনি হচ্ছে দ্বিতীয় বছরান্তের যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। এখন আসছি বন্ধুরা উৎসে কর কর্তনের বিষয়ে। তো বন্ধুরা, আপনারা যদি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করে থাকেন তাহলে আপনার সর্বমোট বিনিয়োগের মুনাফার উপরে ফাইভ পার্সেন্ট হারে সরকারি ট্যাক্স কর্তন করবে। আর আপনি পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে যত টাকারই সঞ্চয়পত্র ক্রয় করেন না কেন আপনার মোট মুনাফার উপরে দশ শতাংশ হারে সরকারি ট্যাক্স কর্তন করবে। এখন আসছি বন্ধুরা ক্রয়ের ঊর্ধ্বসীমার বিষয়ে। তো বন্ধুরা, ব্যক্তির ক্ষেত্রে একক নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করা যায় এবং যুগ্ম নামে সর্বোচ্চ ষাট লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র ক্রয় করা যায়। আর প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলের স্থিতির ফিফটি পার্সেন্ট, তবে সর্বোচ্চ পঞ্চাশ কোটির অধিক হতে পারবে না। এছাড়াও ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা পর্যন্ত আপনারা এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। কারা কারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন? আঠারো বছরের ঊর্ধ্বে সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তারপর আসছি কোথা থেকে আপনি এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে আপনারা এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় ও নগদায়ন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।